পটুয়াখালীর কলাপাড়ায় বিএনপির সাইনবোর্ড ব্যবহার করে খাস জমিতে ঘর তোলার অভিযোগ উঠেছে নীলগঞ্জ ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ফজলুল হক মৃধার বিরুদ্ধে। উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের পাখিমারা বাজারের এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ মানুষ। নিয়ম বহির্ভূত এ কর্মকাণ্ডের প্রতিবাদ জানিয়ে ফজলুল মৃধার অনুসারীদের হাতে লাঞ্ছিতের শিকার হয়েছেন বেশ কয়েকজন প্রবীণ বিএনপি নেতা। স্থানীয় সূত্রে জানা যায়, গত ৯ সেপ্টেম্বর নীলগঞ্জ ইউনিয়ন পরিষদের প্রবেশপথের পাশের খালে সরকারি খাস খতিয়ানের ৬৪৪১ নং দাগে একটি ঘর নির্মাণ করেন ফজলুল হক ও তার অনুসারীরা। জায়গাটি বাগিয়ে নিতে ওই ঘরে ৫ নং ওয়ার্ড বিএনপির অস্থায়ী কার্যালয় লেখা একটি সাইনবোর্ড ব্যবহার করা হয়। এতে ক্ষোভে ফুঁসে ওঠে বিএনপির নেতাকর্মী সহ স্থানীয় মানুষ। তবে খাস জমিতে নয়, কার্ডের জমিতে মালিকের সঙ্গে চুক্তিনামা করে ঘরটি তোলা হয়েছে বলে জানিয়েছেন ফজলুল মৃধা। ঘরটি দ্রুত সময়ের মধ্যে সরিয়ে না নিলে ভেঙে দেয়ার কথা জানিয়েছেন ভারপ্রাপ্ত কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইয়াসিন সাদিক।